আসসালামু আলাইকুম গাইজ, আজ আমি একশো দিনের একটি চ্যালেঞ্জ নিয়েছি যেখানে আমি একটি এমন উঁচু টাওয়ারে থাকবো যেখানে কোনো ফুডস, টয়লেট এবং কোনো কিছুই থাকবে না। আর এই চ্যালেঞ্জ যদি আমি পূরণ করতে পারি তাহলে লস স্যান্টোসের সবচাইতে দামি luxury house টি আমি পেয়ে যাব, যার দাম হচ্ছে প্রায় একশো মিলিয়ন ডলার। এবং সেই সাথে আমি পাবো একটি ফোর মিলিয়ন ডলারের গাড়ি এবং একটি বিশ মিলিয়ন ডলারের জেট প্লেন। তো গাইজ এখন আমি বাইরে চলে যাই, কারণ বাইরে আমার জন্য একটি গাড়ি রাখা আছে। আমি একটু বলে দিই আপনাদের, এই কোম্পানিটা কিন্তু আমাকে অফার করেছে এই চ্যালেঞ্জটা অ্যাকসেপ্ট করার জন্য। Because guys এই কোম্পানিটা হচ্ছে একটা অ্যারো স্পেস কোম্পানি, এরা চাঁদে টাদে যায়। তো আমার মতো সাহসী ব্যক্তি যদি এই কাজটা করে তাহলে কিন্তু গাইজ এ দেশের অর্থাৎ এই এলাকার মানুষজন কিন্তু প্রচুর পরিমাণে একটা প্রাউড ফিল করবে। সেজন্য গাইজ আমাকেই আসলে এখানে ডেকে পাঠানো হয়েছে। তো সেজন্য গাইজ আমি যাচ্ছি। আর তারা জানে সবাই যে আবিদ গেমারের যে ফ্র্যাঙ্কলিন সে কিন্তু সবকিছু চালিয়ে করতে পারে। তো সেটার জন্য গাইজ আজকে আমি সেখানে যাচ্ছি। তো ফার্স্ট আমাকে যেটা করতে হবে সেটা হলো আমাকে এখন যেতে হবে আমাদের লস স্যান্টোস সিটির সবচাইতে উঁচু বিল্ডিং যেখানে হেলিপ্যাড আছে। তো ওই হেলিপ্যাডের বিল্ডিংটাতে আমার যেতে হবে, কারণ ওই বিল্ডিং এর মধ্যেই তারা আমার জন্য একটা হেলিকপ্টার রেখে দিয়েছে। আর গাইজ ওই হেলিকপ্টারটা আমারই চালিয়ে নিয়ে যেতে হবে। এই প্রজেক্টের জন্য তারা প্রায় দেড়শো কোটি ডলার মতো ইনভেস্ট করেছে। অ্যান্ড গাইজ আমি মেবি প্রায় চলে এসেছি, মেবি সরি সরি আমি কিন্তু মারতে চাইনি বাবু। ওকে সো আমরা মেবি চলে এসেছি। একটা জিনিস আমার খুবই খটকা লাগছে যে আমাকে কোনো খাবার দাবার দেওয়া হবে না কেন, তাহলে আমি বাঁচবো কিভাবে? একশো দিন ওখানে খাবার ছাড়া বাঁচা যায় গাইজ? আমি কি ইগল পাখি আর চিল টিল খাবো নাকি? বাট গাইজ দেখা যাক তারা কি প্ল্যান করে রেখেছে অ্যান্ড প্ল্যান মোতাবেক কি হয়। আমরা নামে বা মাঝে মাঝে ব্যাংক, হ্যাঁ মাঝে ব্যাংকের কাছে চলে এসেছি। তো এই বিল্ডিংটা হচ্ছে মাঝে ব্যাংকের টাওয়ার। তো আমরা মেবি প্রায় চলে এসেছি না, মেবি এটার মধ্যে থেকে দেখা যাবে। গাইজ এত উঁচা বিল্ডিং যে আমার এই ছাদের কারণে আমার মাথায় উপরে উঠছে না। ও মাই গড গাইজ অনেক উঁচা বিল্ডিং, আমি এটার মধ্যে দিয়ে চলে যাব। আমরা এই যে চলে এসেছি, এখন আমরা এই যে বিল্ডিং এর মধ্যে চলে যাব। অ্যান্ড গাইজ ওনার আগে থেকে বলে দিয়েছে সব এমপ্লয়িজদের বলা যে তুমি আসবে এখানে এবং তুমি এই কাজটা করবে, কোনো অসুবিধা নেই। তো গাইজ আমি উপরে যাই অ্যান্ড উপরে আপনাদের সাথে দেখা হবে। সো গাইজ উপরে একটা হেলিকপ্টার রাখা অ্যান্ড এই হেলিকপ্টারে করে আমাকে একটা এলাকায় যেতে হবে। মানে আপনারা একটু দেখতে পাচ্ছেন এখানে একটা জিনিস আমি আপনাদের দেখাই, আপনারা মেবি দেখতে পাচ্ছেন ওই জিনিসটা একটু রশির মতো লাগছে, বাট এটাই কিন্তু এটা আমি যেটার হোপ করছি আসলে, আমি যেটার আশা করছি গাইজ। তো একটা হেলিকপ্টার এখানে রাখার চেষ্টা করেছিল বাট ও রাখতে পারছে না because আমার জন্য এখানে একটা হেলিকপ্টার রাখা হয়েছে। তো গাইজ আমাকে ওই জায়গাটা যেতে হবে, ঠিক আছে? আপনারা আমার সাথে যাবেন তো? চলুন গাইজ আমরা এখন ওই জায়গাটা যাই এবং চ্যালেঞ্জটাকে অ্যাকসেপ্ট করে আমরা কিন্তু যে যে জিনিসগুলো আমরা পাবো সেগুলোকে কালেক্ট করে ফেলবো। চলুন গাইজ যাওয়া যাক। সো আমরা কিন্তু হেলিকপ্টার চালাতে পারি, সো আমরা ডাইরেক্ট হেলিকপ্টারের মধ্যে বসে পড়বো। অ্যান্ড গাইজ হেলিকপ্টারের মধ্যে বসার পর আমি কিন্তু হেলিকপ্টারের সমস্ত কন্ট্রোল অন করে দিয়েছি অ্যান্ড আমাকে মানে আমার সাথে কেউই যাচ্ছে না গাইজ। এই দেখুন গাইজ হেলিকপ্টারের ভিতর সাইডটা কতটা সুন্দর।
আর এখন গাইজ আমরা উপরে যাবো। Let's go guys, let's go. এখন আমরা উপরে উঠছি গাইজ, let's go guys, চলুন। এখন আমরা সামনের দিকে যাচ্ছি। অ্যান্ড গাইজ আমি যেখানে যাচ্ছি যেখানে কিন্তু অনেকটা উঁচু জায়গা, তো সেখানে ল্যান্ডিং করার কোনো অপশন নেই। আমাকে সেখানে নেমে কোনো এক মাধ্যমে সেখানে উপরে উঠতে হবে, মই বেয়ে অথবা কোনো কিছু বেয়ে বেয়ে আমাকে উপরে উঠতে হবে। বাট এটা খুবই টাফ। অ্যান্ড এরকম চ্যালেঞ্জ অ্যাকসেপ্ট করা কিন্তু ফ্র্যাঙ্কলিনের ছোটকালের অভ্যাস। যখন থেকে ও পয়দা হয়েছে তখন থেকে ও গাইজ চ্যালেঞ্জিং নিতে মরিয়া হয়ে পড়ে। তো আমি এখন বুস্টার মেরে দিয়েছি আমাদের হেলিকপ্টারের মধ্যে, because এই হেলিকপ্টারটা একটা মিলিটারি হেলিকপ্টার, সেজন্য গাইজ এটার মধ্যে বুস্টার রেডি করা আছে। অ্যান্ড আমি বুস্টার মেরে কিন্তু প্রচুর কাছে চলে এসেছি আমাদের টাওয়ারটার সামনে। গাইজ দেখেন কত বড় tower, oh my god guys. আমি যদি একটু উপরের দিকে এটাকে একটু ঠেলা মেরে উপরের দিকে তুলি তাহলে গাইজ মেবি দেখা যাবে যে আমাদের এই টাওয়ারটা কতটা উঁচু গাইজ, চাঁদ সহ দেখা যাবে। আরে টাওয়ারটাকেই তো দেখা যাচ্ছে না। আর গাইজ টাওয়ারটাকে যদি আমি একটু ভালো করে আপনাদের দেখাই, আমার মেবি অ্যালটিটিউড অনেক বেশি হয়ে গেলে গাইজ আমার এই হেলিকপ্টারটা বন্ধ হয়ে যেতে পারে। সো গাইজ আমি এখানেই আশেপাশে হেলিকপ্টারটাকে ল্যান্ড করবো, because আমরা উপরে তেমন একটা দেখতে পাইনি। সো গাইজ আমরা হেলিকপ্টারকে আশেপাশে এক সাইডে ল্যান্ড করব। ল্যান্ড করার পর আমরা উপরের দিকে উঠবো, ঠিক আছে? আর প্রচুর রোদ পড়েছে গাইজ, বাট এত উঁচায় যে আমি যাবো ওই উঁচু জায়গাটাতে কিন্তু প্রচুর পরিমাণে শীত আছে। তো আমি হেলিকপ্টারটাকে এই সাইডটা ল্যান্ড করাই, ওই যে সামনের যে জায়গাটা না, সামনের জায়গাটা আমি ল্যান্ড করাবো। সামনের জায়গায় ভাই, সামনের জায়গায়, হ্যাঁ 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 এই জায়গাটা, এই জায়গাটা গাইজ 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 আমি পেয়ে গেছি, পেয়ে গেছি। ওকে ওকে ওকে, এখন এই জায়গাটায় আমি জাস্ট ল্যান্ডিং করে রেখে দেবো নিচে হেলিকপ্টার। ওকে গাইস, তো রেখে দিয়েছি। এখন আমি হেলিকপ্টার থেকে নামলাম। ইয়োহো, আমাকে চিয়ার আপ করার মতো কেউ আসেনি এখানে, because এটা একটা সিক্রেট মিশন। অ্যান্ড আমাকে কিন্তু কোথাও না কোথাও তারা প্লেন অথবা কোনো কিছু মাধ্যমে তারা দেখছে। বাট এখানে কিছু মানুষ এই চ্যালেঞ্জটা অ্যাকসেপ্ট করতে এসেছিল, বাট আমাকে বিশেষ করে দেওয়া হয়েছে। বাট গাইজ এটাকে ছুতে গেলে আমাকে অনেকটা পেইন পোহাতে হবে, বাট এটাকে ধরবো কিভাবে গাইজ? কোনো রকম এটার মধ্যে উপরে উঠতে পেরেছি। এখন এখানে লাফ দিয়ে লাফ দিয়ে উপরে উঠবো, বাট এটা তো উপরে উঠছে না। আরে গাইজ এটা, আরে গাইজ এতটা এতটা পিচ্ছিল জায়গাটা আমি উপরে উঠতে পারছি না, শেট। আরে ভাই এখন উপরে উঠবোটা উঠবো কিভাবে? শেট গাইজ, শেট গাইজ, প্রায় দুই ঘন্টা পর আমি এত অ্যালটিটিউডের উপরে উঠতে পেরেছি। আর এখনো গাইজ আমাকে আরো উঁচা উঠতে হবে, আমি তো দেখতেই পারছি না উচ্চতাতে। তো গাইজ আমাকে কিছু করার নেই, আমাকে এখন উপরে উঠতেই হবে। অ্যান্ড গাইজ উপরে গিয়ে দেখা হবে, because আমার ফাটছে গাইজ, আমার ফাটছে। তাই গাইজ আমি উপরে গিয়ে আপনাদের সাথে কথা বলবো। Let's go guys. So guys দেখুন আমি কিন্তু অনেকটা উঁচায় চলে এসেছি। দেখুন গাইজ এখান থেকে দাঁড়িয়ে দাঁড়িয়ে প্লেন আমার নিচে দিয়ে চলে যাচ্ছে, কতগুলো প্লেন গাইজ আমার নিচে দিয়ে চলে যাচ্ছে দেখতেই পাচ্ছেন। একটা আমার বরাবর, বাট দেখুন গাইজ এখান থেকে পুরো লস স্যান্টোস মানে কিভাবে ম্যাপটা তৈরি হয়েছে পুরোটা দেখা যাচ্ছে গাইজ। এখান থেকে বসে আমি স্নাইপার শুটিংও করতে পারবো। বাট গাইজ এখান থেকে দাঁড়িয়ে দেখতে পাচ্ছেন আমরা পুরো লস স্যান্টোস যে সিটিটা সেটা কিন্তু দেখতে পাচ্ছি, মানে আমাদের ভাইনউডের যে বাসার যে জায়গাটা, সেই ড্যামটা, সেই জায়গাটা কিন্তু আমরা দেখতে পাচ্ছি। ওখানে একটা কি বলে সেটাকে, এখানে মেবি একটা জেলখানা আছে, ওই জেলখানাটা এখানে। অ্যান্ড গাইজ ওখানে দেখেন মিলিটারিদের বেজ আছে, ওখানে গাইজ অনেক কিছু রয়েছে। আর এখানে গাইজ একটা ক্ষেত খামার আছে, সেখানে উইডস বিক্রি করা হয়, বাট উইডস না কিনেই ভালো। আর এখানে গাইজ সবচেয়ে পপুলার কারখানা এবং সবচেয়ে পপুলার যে সমস্ত দোকান রয়েছে সে সমস্ত দোকান গাইজ এখানে। এখন থেকে এখানে আমাকে একশো দিন থাকতে হবে গাইজ। কিভাবে যে আমি দিনটা পার করবো গাইজ আমি বুঝতেই পারছি না। এখন আমাকে দিনগুলো পার করতে হবে। অ্যান্ড গাইজ এই চ্যালেঞ্জ অ্যাকসেপ্ট করার পর যে অনুভূতিটা লাগছে গাইজ খুবই ভালো লাগছে, বাট একশো দিনটা পার করার যে একটা মেন্টালিটি সেটা আমার মধ্যে থাকবে কিনা আমি জানি না গাইজ। বাট আমার মধ্যে এখন চক্কর চক্কর ঘুরছে গাইজ, মনে হচ্ছে কি আমার মাথাটা ঘুরছে, উপর থেকে নিচে তাকালে গাইজ আমি খুব ভয় পাচ্ছি। আমি জানি না আমার সাথে কি হবে, বাট গাইজ কিছু করার নেই। এই চ্যালেঞ্জটা যদি আমি জিততে পারি তাহলে কিন্তু গাইজ আমার জন্য অনেক বড় একটা রিওয়ার্ড অপেক্ষা করছে। গাইজ এখানে রাত বাজে দুইটা, আমি সময় দেখতে পাচ্ছি, বাট গাইজ দেখুন রাত্রের যে সিনারিটা, মানে মাইন্ড ব্লোয়িং গাইজ। এরকম সিনারি যদি আমি রিয়েল লাইফ কখনো দেখতে পারতাম গাইজ, আমি তো অনেকটা ধন্য হতাম গাইজ। বাট এটাতে আমার খুব রিয়েলিস্টিক একটা ভাইব হচ্ছে, যেমনটা আপনারা দেখতে পাচ্ছেন খুবই লাইটিং লাইটিং সাইড, মানে পৃথিবীটা অন্ধকার হওয়ার পর যখন একটা এরকম ফিলিংস আসে না, তখন না মনটা খুব ভালো হয়ে যায় গাইজ। আপনি দেখতে পাচ্ছেন চাঁদ কিভাবে মুভ করছে গাইজ। আমার মনে হচ্ছে আমি মার্সে চলে এসেছি অথবা আমি ইউনিভার্সের মধ্যে চলে এসেছি, এমন একটা ভাইব আসছে আমার মধ্যে। বাট গাইজ এই রাতটা পার হলেই আমার আজকের একটা দিন কমপ্লিট হবে। বাট গাইজ আমার প্রচণ্ড খিদা পেয়েছে, জানেন আমি সেই সকাল থেকে কিছু খাইনি। আমাকে মেবি ওদের একটা খাওয়া দাওয়া দেওয়া উচিত ছিল। দেখা যাক কি হয়।
ও নো, কালকে তো ফ্র্যাঙ্কলিনকে খাবার দেওয়াটাই হয়নি। বড় স্যার যদি জানতে পারে তাহলে তো আমার আর চাঁদি চাঁদি রাখবে না, আমার তো চাঁদিটা ফাটিয়ে দিবে সে। আমাকে জলদি করে ফ্র্যাঙ্কলিনের জন্য কিছু খাবার সেখানে নিয়ে যেতে হবে, আমাকে ইমার্জেন্সি সেখানে যেতে হবে। ওই উঁচু টাওয়ারটা আমি দেখতে পাচ্ছি, স্যার অনেক বড়ভাবে প্ল্যান করে এই জিনিসটা করাচ্ছে। তো স্যারের এই কাজটা যদি আমি ঠিকমতো না করতে পারি তাহলে তো স্যার আমাকে এমনভাবে পিটাবে যে আমি কোনোদিনও আমার স্যারের হাতেও এমন মার খাইনি। স্কুলের স্যারের কথা বলছি। তাই বন্ধুরা আপনাদের বলছি যে এই কাজটা কখনো মানে ইম্পর্টেন্ট লেসের মধ্যে নেবেন না। আরে আমি কোথায় চলে আসলাম শেট, এই অফরোড গাড়িটাকে ঠিক মতোই চালাতে পারছি না শেট গাইজ। বাট আমাকে এখান দিয়ে খুব সাবধানে ফ্র্যাঙ্কলিনের কাছে যেতে হবে। ফ্র্যাঙ্কলিনের জন্য ওই খাবার দাবার খুব সাবধানে নিয়ে যেতে হবে। ফ্র্যাঙ্কলিন একশো দিন সেখানে থাকবে, আমাদের লস স্যান্টোসের এবং জিটিএ ফাইভের নাম উজ্জ্বল করবে ও। আমাদের এটাকে খুব সাবধানে সেখানে নিয়ে যেতে হবে। বাট স্যারের একটা ভুল হয়েছে, আমাকে একলা এখানে পাঠিয়েছে। আমি রাস্তাটা ঠিকমতো চিনি না এবং আমি নতুন এমপ্লয়। স্যার যদি এমনভাবে আমার উপর টর্চার করে তাহলে কিভাবে হবে? এই সরো সরো সবাই, সরো এখান থেকে। আরে ভাই সরো সবাই, আমাকে যেতে দে আগে। আমার বন্ধু ফ্র্যাঙ্কলিন আমার জন্য অপেক্ষা করছে খাবার দাবারের জন্য। এখন আমি প্রায় চলে এসেছি বাট এখানে হেলিকপ্টার রাখা কেন? ফ্র্যাঙ্কলিন তো জায়গা মতো হেলিকপ্টার রেখে দিয়েছে। ও মাই গড, এখন এই খাবার দাবারগুলো আমাকে বের করে ফ্র্যাঙ্কলিনের জন্য দিয়ে আসতে হবে। তো গাইজ আমি ফ্র্যাঙ্কলিনের জন্য খাবারটা উপরে পাঠিয়ে দিয়েছি, because এখানে একটা লিফটের সিস্টেম আছে, সেজন্য গাইজ আমার কাজটা করা খুবই সুবিধা হয়েছে। এখন আমি এখান থেকে চলে যাব।
আরে গাইজ আমার বন্ধুরা তো আমার জন্য কত খাবার পাঠিয়েছে, thanks thanks. But এখান থেকে আর নিচে কিছু পাঠানো যাবে না গাইজ। বাট ওরা যে লিফটের যে সিস্টেম করে দিয়েছে ভিতর থেকে, এই জিনিসটা কিন্তু গাইজ ওরা খুবই ভালো করেছে। বাট এখান থেকে যদি আমি টয়লেট টয়লেট করি, কার মাথায় গিয়ে পড়বে কে জানে গাইজ, আমি কিন্তু জানি না। বাট আমার এখানে খুবই সাবধানে থাকতে হবে, এই জন্য গাইজ একটু খাবার দাবারটা খেয়ে নিই, পরবর্তীতে না হয় সব কিছু ক্লিন করে এখান দিয়ে সব কিছু আমি ফালিয়ে দেবো, এটাই গাইজ আমার প্ল্যান। বাট কার মাথায় যদি পড়ে না গাইজ, এটাকে এখানে রাখতে হবে, পরবর্তীতে ওই লিফটের মাধ্যমে এটাকে নিচে পাঠিয়ে দিব, এটাই ভালো হবে গাইজ। কিছু খাবার খেয়েছি, আর বাকি খাবার পরে খাবো নে, অসুবিধা নেই। বাট একটু টায়ার্ড লাগছে গাইজ, একটু ঘুমিয়ে গেলে ভালো হয়, অনেকক্ষণ ধরে জাগনা। আর পুরো রোদটা আমার মুখের উপরে পড়েছে। জ্যাকেটের যে হুডিটা না, এটা হুডির মুখের মধ্যে দিয়ে তারপর ঘুমিয়ে যাই। গাইজ এখন রাত হয়ে আছে, খুবই দারুণ লাগছে সিনারিজগুলো। এই পাশ দিয়ে যেগুলো যাচ্ছে না লাইট লাইট, এগুলো কিন্তু গাইজ প্লেন। হ্যাঁ আমি বুঝতে পারছি এগুলো প্লেন, বাট এখানে একটা লাইট সিস্টেম করলে খুবই ভালো হতো। ও এখানে তো একটা লাইট দিয়েছে, লাইটটা অন করি তো। ওকে গাইজ এটাতেই ভালো হয়, লাইটটা থাকলে একটু ডর ভয়টা কম লাগে গাইজ। আর কয়টা দিনই বাকি, পঞ্চাশ দিন তো প্রায় পার হয়েই গেছে, আর মাত্র কয়টা দিনই বাকি গাইজ, তারপর সব কমপ্লিট হয়ে যাবে।
এরপর একশো দিন কমপ্লিট হলো।
গাইজ আমি বলতে পারি না কি কারণে জানি সব কিছু চলে গেছে আমার থেকে। এখন গাইজ আমি তো দেখতে খুব ভয়ানক হয়ে গেছে মনে হয়, বাট আমাকে নিতে কে আসবে এখান থেকে? আমি তো খুব ভয়ানকভাবে উপরে উঠেছি, বাট এই ভয়ানকভাবে ভয়ানক সব কিছুই উল্টাপাল্টা হয়ে রয়েছে ভাই। আমি নিচে নামবো কিভাবে এখন তো বুঝতে পারছি না। কেউ তো আসছেও না। সবাই বলেছে যে আমাকে নাকি তারা ঠিক বারোটার দিকে নিতে আসবে, কোথায় কেউ তো নেই ভাই। আমি কি এখানে মরে যাবো নাকি কে জানে। আমি এটাকে ভেঙে ভেঙে নিচে নামি। এক কাজ করি গাইজ, আমি একটা জিনিস বানাই, ওই জিনিসটা দিয়ে এটাকে ভাঙতে ভাঙতে নিচে নামি। আরে গাইজ এটা ভাঙতে ভাঙতে তো বিকালই হয়ে গেছে। তারপর গাইজ আমি চেষ্টা করছি এটা কীভাবে ভাঙা যায়, বাট অনেকটা সময় পর গাইজ আমার হাত পা এখন প্রচণ্ড ব্যথা করছে আমাকে। তারপর গাইজ নিচে যেতে হবে, কারণ ধৈর্য শক্তি যদি না থাকে তাহলে গাইজ আমি নিচে যেতে পারবো না কখনো। আমি গাইজ এখন নিচে যেতে হবে। ফাইনালি গাইজ আমি নামতে পেরেছি নিচে। ইয়েস গাইজ ইয়েস, আমি ফাইনালি নিচে নামতে পেরেছি।
আরে আজকে তো সেই দিনটা যখন ফ্র্যাঙ্কলিনকে নিতে যাব। আমি চলে এসেছি এখন ফ্র্যাঙ্কলিনকে নিতে। বাট স্যাররা এতটা দিন লাগিয়ে দিয়েছে কেন? ওকে কে খাবার দিয়েছে, কে খাবার পাঠিয়েছে? স্যাররা তো আমাকে বললো ওকে নাকি কারা জানি খাবার পাঠিয়েছে। ওর কি অবস্থা হয় কে জানে। গাইজ আমাকে একটু গিয়ে দেখে আসতে হবে ও কোথায়। গাইজ এখানে লাইট ছাড়া কোনো কিছু দেখা যাচ্ছে না। ওই যে ফ্র্যাঙ্কলিন মেবি ওখানে। আরে ফ্র্যাঙ্কলিন নাকি এটা?
আরে বন্ধু লিও, কেমন আছো তুমি?
হ্যাঁ আমি ভালো, তোমার কি অবস্থা?
আমি ভালো নেই, দেখতে পাচ্ছ না আমার অবস্থা?
কাপড় চোপড় কই তোমার?
সবকিছু বাতাসে উড়ে গেছে বন্ধু, কি যে বলবো তোমায়।
আচ্ছা আচ্ছা বাদ দাও, চলো চলো এখন যাওয়া যাক এখান থেকে।
হ্যাঁ চলো চলো চলো, জলদি চলো জলদি চলো, আমার প্রচুর খিদা লেগেছে। অ্যান্ড আমাকে ওই রিওয়ার্ডসগুলো দিবে না?
হ্যাঁ দিবে, সবকিছু রেডি আছে, তুমি শুধু যাবে অ্যান্ড সবকিছু পাবে।
চলো চলো চলো, আমি গাড়িটা ড্রাইভ করবো, ঠিক আছে?
হ্যাঁ অসুবিধা নেই, অসুবিধা নেই, চলো জলদি জলদি চলো। আজকে তো অনেকটা সময় পার হয়ে গেছে।
হেলিকপ্টার দিয়ে যাবে?
না না, নিচে গাড়ি আছে, গাড়ি দিয়ে চলো। এখানে আমাদের কোনো অফিসার এসে হেলিকপ্টারটা নিয়ে যাবে পরে। তুমি আগে চলো, অনেকটা সময় পার হয়ে গেছে আমাদের।
আমি তো বসে রয়েছি, তুমি জলদি আসো।
আমরা আরো তাড়াতাড়ি আসতাম, বাট আমাদের অনেক বড় ঝামেলা হয়ে গেছিল, কেউ এখানে আসতে পারছিল না, সেজন্য আমাকে এখানে পাঠানো হয়েছে। বাট এর আগে আসা উচিত ছিল আমাদের। আমরা ভুলে গিয়েছিলাম যে তোমাকে আমরা উপরে পাঠিয়েছিলাম।
এর জন্য আমি কোনো কিছুতে আগাই না। আমার অবস্থা যে কতটা খারাপ হয়ে গেছে এটা আমি জানি।
দেখো দেখো, ভোরের আলো ফুটছে। তুমি আর টেনশন করো না, এখন তোমার সবকিছু চেঞ্জ হতে যাচ্ছে। তুমি অনেক বড় লোক হয়ে যাবে, দেখো। আবার এই বন্ধুটাকে ভুলে যাবে না তো?
তোমাকে অনেকদিন আগে আমি ভুলে গেছি। হ্যাঁ, তুমি যে টাকলা লিও ছিলে আমি ভুলে গেছি। তোমার একটা জিনিস আমার মনে আছে তোমাকে, যে তোমার চুল গজায় না, এর জন্যই তুমি লিও।
ও thank you thank you, but আমাকে ভুলে যাবে না তো টাকা পয়সার দিক দিয়ে?
টাকা পয়সার দিক দিয়ে কেউ কি ভুলাতে পারে? মানে কেউ কি কাউকে বলে যে আমাকে ভুলে যাও টাকার জন্য? এটা কি হয়? টাকার জন্য তো সবাই মনে রাখে একজন আরেকজনকে।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে ঠিক আছে, বাদ দাও এখন। এখন জলদি চলো তো, জলদি চলো। তোমার রিওয়ার্ডসগুলো দেখতে আমারও খুব ইচ্ছা করছে, জলদি চলো।
জলদি চলো, এখন আমাদের জলদি সেখানে যেতে হবে, তাই না? কখন স্টার্ট হবে, কখন তাদের প্রোগ্রাম?
হ্যাঁ একটু পর, চলো নিচে দিয়ে চলো।
আচ্ছা, কোনো গড়বড় হবে না তো?
না না, কোনো গড়বড় হবে না, তুমি জলদি চলো। তোমার ওই জিনিসটা আরেকজন নিতে যাচ্ছে, সেজন্য আমি তোমাকে তাড়াতাড়ি নিতে চলে এসেছি এখানে।
এমনিতে শহরের অবস্থা কি?
যেমন একটা তেমন আগের মতোই হয়ে আছে, কোনো কিছু বাদ পড়েনি।
মানে কিছু একটা গড়বড় হয়েছে, তাই না?
এখানে অনেক বড় জায়ান্ট চলে এসেছে একটা, আমি জানি না সেটা কে, বাট অনেক বড় একটা জায়ান্ট এসেছে এখানে। পরে তোমাকে সে জায়গায় নিয়ে যাব যে জায়গাটায় আসলে ওই সমস্যাটা তৈরি হয়েছে।
আচ্ছা, ওই মেস ব্যাংকটা কোথায়?
মেস ব্যাংকটা এখানে আশেপাশে আছে। চলো চলো, আমি তোমাকে দেখাচ্ছি মেস ব্যাংকটা কোথায়। এই যে এখানে মেস ব্যাংকটা, মেস ব্যাংকটা এই যে পিছনে পিছনে।
ও সরি সরি, তুমি বড় গাড়ি পেলে কোথায় বলো তো?
আমাদের কোম্পানি দিয়েছে, আমাদের এয়ারোস্পেস কোম্পানি, ভুলে গেছো? আর তোমাকেই তো আমি সেই অফারটা দিয়েছিলাম, দেন তুমি ওটা নিয়েছো।
হ্যাঁ, এটা কিন্তু তুমি সত্যি কথাটা এখন বললে। বাট যাই হোক, আমরা চলে এসেছি প্রায়, এখন আমাদের ভিতরে যেতে হবে না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ভিতরে যেতে হবে, সাবধানে যাও, এখান দিয়ে ভিতরে যাও।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে। আর ওটা কি দেখছি আমি? ওখানে দেখি মানুষজন দাঁড়িয়ে আছে।
হ্যাঁ ওখানে সাইড করে রাখো।
আরে ফ্র্যাঙ্কলিন, তুমি চলে এসেছো। তোমার জন্য এত কিছু অ্যারেঞ্জমেন্ট করে রাখলাম, তুমি এত দেরি করে এসেছো কেন?
স্যার, আমি তো মনে করেছিলাম আপনারা আমাকে নিতে যাবেন সেখানে, পরে দেখি আমি নিজেরটা নিজেই এখানে চলে এসেছি।
Well done, well done. নাও এই উপহার তোমার, অ্যান্ড বাড়ির চাবি এবং এই সব কিছুর তিনটা জিনিসের চাবি তোমার কাছে নিয়ে রাখো। Thank you, তুমি আমাদের কোম্পানিকে এতটা মার্কেটিং করে ফেলেছো যে কল্পনাই করতে পারছি না। আমাদের পৃথিবীতে এখন আমরা নাম্বার ওয়ানের মধ্যে চলে এসেছি, জিরো অ্যারোস্পেস।
ও মাই গড, এটা আমি করেছি?
হ্যাঁ, এটা তোমার কৃতিত্ব। যাও তোমার বন্ধুর সাথে ঘুরে আসো এখন।
আমি কল্পনা করতে পারছি না এটা আমার গাড়ি, এটা গোল্ড প্লেটের গাড়ি। ও মাই গড, এটার দাম প্রায় ফোর মিলিয়ন ডলার। গাইস, তাহলে তো এই তুমি আমাকে আগে বলোনি কেন এইসব গাড়ি আমি পাবো?
আমি তো শুধু তোমাকে বাড়ির কথা বলছি না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তোমাকে জেট প্লেনও তো দিচ্ছে।
চলো তাহলে।
আমাকে একটা দিয়ে দাও না।
তুমি এগুলো নিয়ে কি করবে? তুমি সবসময় চেয়েছো যে তুমি চাকরি টাকরি করবে, তোমার তো কখনো বড় কল্পনা ছিলই না। রিস্ক নেওয়া তো তোমার রগে রগে নেই, আমার রগে রগে আছে, তাই আমি রিস্ক নিয়েছি। এখন তুমি তো আমার জন্য কিছু আনোনি, তাই না?
এ কি বলছো? আমি না তোমার জন্য খাবার নিয়ে এসেছি।
খাবার ওই একবারই দিয়ে গেছিলে, আর বাকি দিন যে আমি চিল শুকুন এগুলো মেরে মেরে খেয়েছি, ওখানে যে মেঘ পেয়েছি ওই মেঘটাকে গরম করে সেখানে মেঘ খেয়েছি, আর কয়েক সময় নিজের আর কি বলবো।
আরে এইসব কি বলছো? তুমি তো আমাকে কষ্ট দিয়ে ফেলছো। আমি কখনো ভাবতে পারিনি এরকম কিছু একটা হবে।
আচ্ছা যাই হোক, এখন আমার বাসাটা কোথায় ওটা বলো তো?
আগে এয়ারপোর্টে চলো, তোমার প্লেনটাকে তোমাকে দেখাই। এখানে সচরাচর কেউ ঢুকতে পারে না, বুঝেছো? আমি অ্যাপয়েন্টমেন্ট নিয়েছি এবং ভিতরে ঢুকেছি। হেই হ্যালো গাইস, এখানে ওই যে বড় যে জেট প্লেনটা ওটা কোথায়?
জেট প্লেনটা ভিতরেই, অনেক বড় জেট প্লেন না?
হ্যাঁ হ্যাঁ, অনেক বড় জেট প্লেন। জেট প্লেনটা নাকি অনেক বড়।
হ্যাঁ চলো চলো, গিয়ে তো দেখে আসতেই হবে। আমার করা থিঙ্ক, I mean তোমার হেল্প না হলে জিনিসটা আমি কখনো পেতামই না। এটা না,
হ্যাঁ এটাই এটাই।
বা এটা এত নিচে নেমে রয়েছে কেন? তো ভাঙ ভেঙে গেছে তো।
না না না, এটা ভাঙেনি, এটা ভাঙেনি, এটাতে মানুষ মানুষের অবস্থা খারাপ।
আরে তোমার এটা ভাঙলো কিভাবে ভাই?
এই প্লেনটা ক্র্যাশ করেছে।
তুমি বেঁচে আছো কিভাবে?
আরে ভাই আমাকে নামালে কেন?
এই সরো তো সরো তো, এ পাগল, এটা পাগল। আমাদেরটা কোথায়?
আমাদেরটা আছে, চলো আমি এখনই নিয়ে যাচ্ছি তোমাকে। জলদি চলো, এই পাগল আমাদের পিছন পিছন আসছে। জলদি চলো জলদি, আমাদের প্রাইভেট প্লেনটা দেখতে হবে।
ওই যে প্রাইভেট প্লেনটা আমাদের, মেবি ওটা ফোর ওয়ান টু। এই যে লোকরা যে দাঁড়িয়ে রয়েছে এখানে, হ্যাঁ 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 এখানেই। ওকে, সো এটা আমাদের প্লেন না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটাই তোমার প্লেন।
ও মাই গড বন্ধু, এটা তো দারুণ একটা প্লেন। বাট আমি এরকম খালি গায়ে প্যান্ট ছাড়া এভাবে প্লেনে উঠবো, এটা প্রেস্টিজে আসে না?
আরে এটা তোমার প্রুফ, তুমি যে পরিশ্রম করেছো এটা সেটা।
ও দারুণ কিন্তু। চলো এখন এই প্লেনটা দিয়ে কি আমরা কোথায় যাব?
প্লেন দিয়ে তো তুমি তোমার বাড়ির উপরে ল্যান্ড করতে পারবে না, ব্লাস্ট হয়ে যাবে তো এটা। এই প্লেনটা এখানেই থাকুক, তুমি পরবর্তীতে এটা চালাবে।
ওকে ওকে, তাহলে আমার বাসাটা?
হ্যাঁ এখন তোমার বাসাটা থাকে, চলো।
সো গাইজ এখন আমরা আমাদের বাসা দেখতে যাব। আর অনেক দিনের পরিশ্রমের পর যেটা আমি এখন প্রাপ্য সেগুলো গাইজ এখন আমি পাচ্ছি। প্রচুর মানুষ এখন আমাকে চিনে আর আমি কিন্তু প্রচুর জনপ্রিয় হয়ে গেছি। গাইজ দেখুন এই বাসটা প্রচুর সুন্দর। আর বিদেশে যখন আপনি যাবেন না তখন আপনি দেখবেন এরকম বাস আপনাদের প্লেনের সামনে নিয়ে যাবে অ্যান্ড প্লেনের তারপরে ধাক্কা ধাক্কা উপরে উঠাবে। সো আমরা এখন চলে যাচ্ছি আমাদের নতুন বাসায় না?
হ্যাঁ হ্যাঁ নতুন বাসায় চলো, আমি তোমাকে দেখাচ্ছি জায়গাটা কোথায়।
ওকে, এখন কোথায়?
এই যে যে এখান থেকে ডান দিকে মুভ করো, এখানে একটা আন্টির বাসা। ওই আন্টির বাসার উপর দিয়ে দেখবে তোমার luxury house.
ওকে ওকে চলো দেখে আসি luxury house টা এখান দিয়ে না?
হ্যাঁ এই যে যে এই যে বাসার এন্ট্রান্স, এখান দিয়ে তোমাকে ভিতরে ঢুকতে হবে।
ওকে চলো ভিতরে ঢুকি। শিওর তো এটাই আমার?
হ্যাঁ এটাই।
ওয়াও, আসলে মার্ভেলাস, মাইন্ড ব্লোয়িং, দারুণ জায়গাটা। সত্যি তো এটা আমার?
হ্যাঁ চাবি ডকুমেন্ট সব কিছু তোমার কাছে দেওয়া আছে তো।
ওকে ওকে thank you. তাহলে তুমি এখন যাও, আমি একটু রেস্ট নেব। বাট গাইজ এই জায়গা তো আমার কল্পনার বাইরে। ও মাই গড গাইজ, এখানে বাথটাব রয়েছে, সব কিছু রয়েছে। বাট আমি যদি এখানে গোসল করি নেংটুপুটু হয় তাহলে তো সবাই আমাকে দেখে ফেলবে। গাইজ এখানে সাইডে রয়েছে একটা দারুণ balcony. Oh my god guys, আর এখানে বড় রয়েছে বড় একটা টিভি। ওয়াও গাইজ, এরকম লাইফই তো আমি চেয়েছি। আচ্ছা দুই তলায় কি আছে একটু দেখে আসি তো। দুই তলাটা একটু ইন্টারেস্টিং লাগছে, মানে লাক্সারির উপরে যেটা থাকে ওইটা। টাকা আমার বিছনায়, পিস্তল আমার বিছনায়, আমার বিছনায় কি কি না আছে, এখানে ড্রয়ার থেকে শুরু করে সব কিছু আমার কাছে আছে। ও মাই গড গাইজ, এই লাইফটাই তো আমি চেয়েছিলাম। এর উপরেটা কি একটু দেখে আসি তো, এর উপরে কি? এর উপরে মেবি কিছু, ও আচ্ছা আচ্ছা, এখানে একটা হেলিপ্যাড আছে। বাট আমি যতটুকু দেখেছিলাম ওই যে একটা, ওইখানে একটা হেলিপ্যাড আছে। বাট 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 অস্থির হয়েছে, অস্থির হয়েছে। আমি তো এরকম লাইফে একটা লিড করতে চাইছিলাম। বাট যাই হোক গাইজ, আপনাদের কেমন লেগেছে? আপনাদের অস্থির লেগেছে তো? যদি লেগে থাকে তাহলে লাইক করুন, আর যদি না লেগে থাকে তাহলে কমেন্ট করে বলে দিবেন আমাদের এটা ভালো লাগেনি, মাথাটা ব্যথা হয়ে গেছে। বাট যাই হোক গাইজ, আজকে এ পর্যন্ত ছিল। সবাই ভালো থাকবেন। নেক্সট একটা এপিসোডে সবার সাথে আবার দেখা হবে। Bye bye.